স্কুলে না যায় আড্ডা মারি।
নো যাই আড্ডা মারতে, মজা করে আড্ডা দিব।
বন্ধু চল আজকে তানজিল ফাহিমকে ডাক দিব।
চল।
বাড়ি আসছিস নাকি?
বাড়ি আসিস নাকি? ওই তানজিল, বাড়ি আসিস নাকি?
ওই তানজিল বাড়ি আসছিস নাকি? আই বন্ধু ঘুরতে যাব।
আই বন্ধু ঘুরতে যাব।
ও বন্ধু আছে আইতাছি।
আমি তো যেটা কামলা দিতেছিল যাই।
আজকে আড্ডা দিব।
মহসিন, আমি এখানে কামলা দিতাছি।
স্কুল ফাঁকি দিয়ে আইছি, তোদের সাথে অনেকদিন ধরে আড্ডা দিই না, চল আজকে আড্ডা দি। চল
চল চল বন্ধু, আজকে নদীর পার বসি। চল।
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 তোর কি অবস্থা? পড়াশোনা তো ছাড় দিলি, গরিব, তোর এখন কি অবস্থা?
আমার আর কি অবস্থা থাকবো, গরিব মানুষের আর কি অবস্থা।
তোর তো বাবা মা নাই, তুই পড়াশোনা কেমনে করিস? তোর টাকা পয়সা কে দেয়?
বাবা মা হারানোর কষ্টটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ বুঝে না।
পড়ালেখা কেমন চলতেছে?
আরে ঘুরে ফিরে খায় আর স্কুলে বাচ্চার মতন যায় আর আসে।
আবির, তুই তো অল্প বয়সে সংসারের দায়িত্ব কাঁধে নিচ্ছিস।
দোস্ত, গরিব ঘরে জন্মাইলে বোঝা যায় যে পৃথিবীটা কত কঠিন।
সামনে তো ফাইনাল পরীক্ষা আসতেছে, তুই কেমনে পাশ করবি? তুই তো পড়াশোনা করিস না।
বন্ধু, পড়াশোনা তোমার ভাল লাগে না।
যদি সবাই পড়াশোনা করতে পারি, তুই করবি না কে?
তোরা পড়াশোনা করবে, আমি করবো না। করবে, আমার পড়ালেখা ভাল লাগে না।
তখন কে আমার মতন মাঠে কামলা দিবি, তখন কে বুঝবি যে পড়াশোনার মর্ম কতটুকু। কে আমার মতন মাঠে কামলা দিতে চাস, আমার মতন কামলা দিতে চাস, তাহলে তোদের পড়ালেখা করার দরকার নাই।
নতুন কাজ তোর হাতে কামলা দিতে চাই, আমি আর তুই দুজনে মিলে কামলা দিব, বুঝছস?
গল্প শুনছিলাম, সুখে থাকলে ভূতে গেলে, তোর হইছে এই অবস্থা। অনেকদিন ধরে বন্ধুর লগে বসি না, তুই তো এই পাশে, আমি ওই পাশে যাই।
আচ্ছা।
গল্প তো শুনলাম, তোর গল্প তো শুনলাম না।
বলছি আমি, একটু সবুর কর। তোরা কি শুনতে চাস আমার জীবনের গল্প?
হ্যাঁ বন্ধু বল, শুনতে চাই।
হ্যাঁ বন্ধু বল। তোদের ইংরেজিতে একটা কথা বলি, জানি বন্ধু, এই জীবন যতদিন আছে ততদিন পরিশ্রম করতে হবে। বন্ধু তোরা তো দেখতেছিস আমি ভালো আছি, কিন্তু আমার জীবনটা অনেক কঠিন। তোরা তো দেখোস আমি সবসময় হাসি খুশি থাকি বা হাসি খুশি থাকতে পছন্দ করি, কিন্তু আমার জীবনটা অনেক কষ্টের। মানুষের জীবনে সুখ দুঃখ নিয়েই চলতে হয়। আমি অনেক ছোটবেলাতে কষ্ট করে বড় হয়েছি এবং পড়াশোনা করছি। আমি একটা চাকরি করবো, এই চাকরিটা যদি সফল হয় তো দোয়া করিস। আচ্ছা।
হ আচ্ছা, কম নেই।
হ্যাঁ আবির, তুই এনে নাকি তুই কাজ বাদ দিয়ে গল্প করতেছ? তুই আমার ক্ষেতের কাজ বাদ দিয়ে গল্প করতেছ না শালা? ওই বেটা, তুই আমার ক্ষেতের কাজ বাদ দিয়ে আড্ডা দিতেছ।
মালিক, অনেকদিন পর আমার বন্ধুরা আইছে তো, ওর লাগে আর দুইটা কথা কয়ে যামুনি খেতে।
আচ্ছা চালু আসি।
তোর মালিক তোকে এতই কাজের চাপ দেয়?
হরে বন্ধু, গরিব মানুষ, আমরা তো গরিব মানুষ, আমাদের এরকম হয়। বন্ধু, গরিবের কোনো জায়গায় জায়গা নাই, গরিবকে সবাই কষ্ট দেয়। জন্ম নিলে বোঝা যায় যে গরিবের জীবনটা কত কষ্টের, এটা শুধু গরিবরাই বোঝে। বন্ধুরা, সারাদিন কাজ করে 50টা টাকা হাজিরা পাই, কিন্তু এই 50 টাকা দিয়ে আমার ফ্যামিলিটা চলে। এই গরিব ঘরে জন্ম নিয়ে আমি এখন বুঝি যে গরিব ঘরের এটা কত কষ্টের। করে একবেলা ভাত খেয়ে আমার জীবনটা চালিয়ে দিচ্ছি।
বন্ধু তোদের জীবনটা অনেক কষ্টের, যারা ভালো মানুষ তারাই বুঝে। তো তোর জন্য আমরা সবাই দোয়া করি, তুই একদিন বড় হয়ে সফল হবি।
তো আমার একটা, তোরা দোয়া কর, আমার একটা ছোট ভাই আছে, আমি যিনি পরিশ্রম করে ওকে বড় পড়ালেখা করে অনেক একটা চাকরি ধরে দিতে পারি, আমি যেন অনেক সুখে থাকতে পারি, তোরা দোয়া কর।
আচ্ছা বন্ধু, তোর জন্য আমাদের দোয়া রইল।
আচ্ছা বন্ধু।
কথা বলছিলাম না, জীবন অফ the journey, জীবনে অনেক পরিশ্রম করতে হবে। হ্যাঁ বন্ধু, জীবনের প্রতিটা মুহূর্ত সুখ দুঃখেই থাকবে, এটাই তো আমাদের জীবন।
হ বন্ধু, আমার মালিক এতক্ষণ সহ্য করবো না, আমি এখন জায়গা না হলে আমার মালিক আবার মারবো।
চল বন্ধু, আমরা সবাই চলে যাই।
চল।
ভালো থাকুক পৃথিবীর সকল ভালোবাসা, ভালো থাকুক পৃথিবীর সকল ভালোবাসা, বন্ধুত্ব, প্রেম, ভালোবাসা যাই বলুন, ভালোবাসা যদি রাখা যায়, টিকিয়ে রাখা যায়, তাহলে ভালোবাসা থেকে যায়। তো ওদেরকে কি বলবো, ওদের প্রতি একটা মুগ্ধ হয়ে গেছি। এতটুকু বয়সে এত কথা পরিকল্পনা ওদের মাথায় আসে, তাই সীমাবদ্ধ। তো ভাই তোমাদেরকে বলতেছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার তো করবাই, আর অবশ্যই যদি বেশি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের একটা সাবস্ক্রাইবে আমাদের আর একটা ভিডিও বানানোর উৎসাহ দিবে।